হ্যালো সবাইকে, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার আর এখন ঘড়িতে এই 7:30 মতন বাজে। সকালের কাজকর্ম তো প্রত্যেক দিনের মতন কমপ্লিট করেছি, তবে না আজকে স্নান করার সময় চুল একদম ভেজাইনি, কারণ গতকাল বেশ জ্বর জ্বর ছিল আর সেই জ্বর জ্বর গায়ে নিয়ে ওষুধ খেয়েই চলে গিয়েছিলাম নিমন্ত্রণ খেতে। যদিও বা সেই ভিডিওটা শেয়ার করিনি, তবে একটা খুব ছোট্ট শর্ট ভিডিও আছে যেটা আমি রেডি করেছি, তবে এখনও আমি সেটাকে আপলোড করিনি, তো আমি ভাবছি ওটা আপলোড করে দেবো। তো যাই হোক, সেটা পরের কথা। তো আমি রেডি হলাম, একটুখানি আয়নার সামনে দাঁড়িয়ে একটুখানি ময়শ্চারাইজার ইউজ করলাম আর একটুখানি জেল, অ্যালোভেরা জেল। তো যাই হোক, বেশ ভালোই লাগছিলো, হালকা একটা অনুভূতি হচ্ছিলো। তো এরপর একটুখানি ঠোঁটের মধ্যে লিপ বাম ইউজ করে নিলাম। আর ঠাকুর ঘরে না আমি পুজো দিয়ে চলে এসেছিলাম, আর নিচে একটুখানি ঘরে ঘরে একটুখানি না আমি ওই কর্পূরের আরতি করছিলাম। আমার বেশ ভালো লাগে কর্পূরের গন্ধটা শুঁকতে, তো ভাবলাম একটু সব ঘরে কর্পূরের আরতি একটুখানি করে দিই। আর এই ফাঁকে তমাল ঘুম থেকে উঠে পড়েছিল, আর আমি না দুজনের জন্যই চা বসিয়ে দিলাম। আর চা বসিয়ে তমালের সাথে একটু গল্প করছিলাম।
যাই হোক, কালকে দাদাভাইয়ের একটা ফোন এসেছে, কি করেছে বলো তো, ফোন টিভিটা চালায়নি।
তোমার বাবা এরকম হয়তো।
তার মধ্যে বৌদির তো নকল করা তুমি জানো, বৌদি বলেছে ভেতর থেকে কি ভদ্রলোক বলছে আমি চালাচ্ছি, যদি না চলে কাইন্ডলি আপনি এসে ঠিক করে দেবেন, কোনো কারণ নেই তাই আমি আসছি, আমি রোজ দেখি রঙ্গ।
আপনারা তো জানেন গতকাল আমাদের সবার একসাথে খাওয়া দাওয়ার একটা প্রোগ্রাম ছিল। তো সেই প্রোগ্রামে যা যা হয়েছে তমাল সেই মুহূর্তে ছিল না যখন এই কাণ্ডটা হয়েছে, তো সেই হাসির কথাটাই আমি বলছিলাম। কিছুই না, আমাদের মানে একজনের টিভি কানেকশন আসছিল না, কেবিল মানে টিভিতে কানেকশন না এলে সাথে সাথে কেবিল যাদের আছে তাদের তো দোষ হয়ে যায়, তো সেই জন্য ফোন করেছিল। তো ওনার বক্তব্য অনুযায়ী আমরা বুঝতে পারছিলাম উনি টিভিটাই চালাননি, শুধু বক্সটা চালিয়েছেন। এরকম হতেই থাকে আমাদের কাছে, এরকম ফোন তমালের কাছে, আমার ভাসুরের কাছে এই ধরনের ফোন আসতেই থাকে। তো তাতেই আমি মানে আমার ভাসুর বোঝাতে পারছিল না, আমার ভাসুরেরও কালকে খুব জ্বর ছিল, তো সেই জন্য বৌদি আমি সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম। আর আমি তো একদম ভূতের মতন অট্ট হাসি হাসি, তো সেই হাসি আমি আজকেও রুখতে পারছিলাম না, আমি এত হাসছিলাম। কারণ নেই, আমি জানি রোজ দেখি এই জিনিস, তাতেও আমার হাসি পাচ্ছিল।
তো এরপরে না বিছানাপত্রগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, আর চতুর্দিকে যা ধুলো টুলো পড়েছে সেগুলো একটু ভালো করে ঝেড়ে দিই। বিগত কদিন হলো ধুলো টুলোগুলো আমার ঝাড়াই হয়নি। ও হ্যাঁ, এখানে আমার ভাসুরের দাদা ভাইয়ের দিদির কথা বলতে একটা কথা মনে পড়ে গেল। জয়শ্রী সিনহা দিদিভাই একটা কমেন্ট করেছেন যে আমি তো একতলায় থাকি, তো ওপর তলাটার কথা উনি জিজ্ঞাসা করেছেন, মানে দোতলার কথাটা কিছুই না, অ্যাকচুয়ালি ওপরের ফ্লোরটা আমার যা ভাসুরের, তো ওরা তো এখানে থাকে না, আর ওরা থাকে ফ্ল্যাটে, আর কিন্তু আমাদের সমস্ত প্রোগ্রাম একসাথেই হয়। তো যাই হোক, সেটা কোনো কথা না। তবে ওপর পোর্শনটা আমি মানে আমার কিছু জিনিসপত্র ওপরে আছে এবং রেগুলার বেসিসে সেটা আমি পরিষ্কার করে রাখি। টিভিটাও ওপরেই থাকে, আর টিভি তো আমি একদমই দেখি না। আমার মা যখন এসে থাকে তখন একটু টিভি ফিভিগুলো চালাই। আর ঘরদোর পরিষ্কার বা সিঁড়ি পরিষ্কারের কথা যেটা, ঝাঁট রোজই দেওয়া হয়, তবে মুছি সিঁড়ি বা দোতলার ঘর সপ্তাহে 3 দিন। আর খুব একটা আমি শেয়ার করি না, খুব একটা কেন, আমি একেবারেই হয়তো দোতলার ঘর পরিষ্কার করার ভিডিও শেয়ার করাই হয় না। তো এই হলো দোতলার ডিটেলস। তো এই ফাঁকে আমার একতলা সব কিছু আমার ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর গতকাল রাতে হঠাৎ খুব জোর ঝড় এসে বৃষ্টি হয়েছে এখানে, জানি না কাদের ওখানে হয়েছে, তবে আমাদের এখানে হয়েছিল। তো যাই হোক, আর কালকে তো এরকম আগোছালো ড্রেসিং টেবিল করে আমি তো সাজুগুজু করে বেরিয়ে গিয়েছিলাম। আর বাড়ি ফিরতে ফিরতে বেশ বেলা রাত সন্ধ্যা হয়ে গেছে, আর ভালোই লাগছিল না তারপর। তো সেজন্য আজকে একটু ভালো করে গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নিই। তো একটা একটা করে সব জিনিস নামিয়ে নিলাম, আর ভালো করে এবার একটু মুছে নিই। আমার এই মাইক্রোফাইবার ক্লথটা এখন হয়েছে না, যার জন্য আমার ভীষণ উপকার হয়েছে ঘরটা একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করার জন্য। এই মাইক্রোফাইবার কাপড়টা না, মানে ক্লথ বলুন, কাপড় বলুন বা ডাস্টার বলুন, ন্যাপকিন বলুন, খুব ভালো। আমি ভেবেছি আরও একটা সেট কিনে নেব, মানে ধুলো ঝাড়ার জন্য এটা একদম বেস্ট। তো খুব ভালো করে একটু পরিষ্কার করে নিলাম সব কিছু, নিয়ে আবার যেখানে যা ছিল সেখানে সেগুলো আবার সুন্দর করে একটু গুছিয়ে দিই।
তো ড্রেসিং টেবিলটা একদম পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর এরপরে না ভাবলাম কি ব্রেকফাস্ট করবো, তবে এখনও দেরি আছে ব্রেকফাস্টের। তো আমাকে একটুখানি দুধ আর ওই কী বলে ওটস দিয়ে দেবো। ও ওটাই সবচেয়ে পছন্দ করে খেতে, বা চিড়ে দিয়ে আম দিয়ে দই এসব খেতেও বেশি পছন্দ করে। আর ব্যাস, ওর জন্য কোনো ঝামেলা নেই। আর চলে এলাম আমি এখন বাবুইয়ের ঘরে। তো ওর বিছানা একটুখানি আজকে আমি তুলে ভালো করে পরিষ্কার করে দিই। তো বলতে বলতে বাবুইয়ের ঘরটাও আমার ভালো করে গুছিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েই গেল। বালিশ আর কুশনগুলো একটু ঠিকঠাক করে রেখে দিই, তাহলে কিন্তু একদম ঘরদোর পরিপাটি। এবার বাবুই একটু ফ্রেশ হয়ে নিয়ে পড়তে বসে যাবে। তো এবার আমি না সোজা চলে এলাম রান্নাঘরে। এক ফাঁকে আমি এসে চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম, যেটা আমি আর বাবুই খাবো। আমি না প্রথমে খাবো না ভেবেছিলাম, কিন্তু চাউমিন ম্যাগি খেতে আমি এত ভালোবাসি। তবে আজকে না একদম সেই ছোটোবেলায় মা যেমন করে স্কুলে পাঠাতো, বা আমরা যেমন করে ছোটোবেলায় নিজেরাই নিজের জন্য করে নিতাম কলেজে যাওয়ার সময়, ঠিক তেমন করে আজকে ম্যাগি করবো। আমাদের ছোটোবেলায় এত তামঝাম ছিল না, বাবা মারা বলতো খেলে খা, না খেলে যা, পরিষ্কার বাংলা কথা। আমাদের বাড়িতে বা আমাদের সময় বাচ্চারা, জানি না সবার কথা বলতে পারবো না, তবে বেশিরভাগ জায়গাতেই দেখেছি খুব একটা প্যাম্পার করতো না বাচ্চাদেরকে। মানে আছিস আছিস এরম আছিস, ভালো করে যত্ন করছি, এই দুটো বিস্কুট দিয়ে দিলাম, একটুখানি ম্যাগি করে দিলাম, এই যথেষ্ট। ম্যাগি না খেলে পাস্তা, পাস্তা না খেলে মোমো, একদম না, মোমো না খেলে ব্রেড টোস্ট, কিচ্ছু করে দিত না আমার মা আমাকে, আমার খুব মনে আছে। না না, এটাকে কিন্তু কোনোভাবেই কমপ্লেন ভাববে না, আমি মনে করি এটাই বেস্ট ছিল। এখনকার দিনে বড্ড বেশি আদর পেয়ে যায় তো বাচ্চারা, আর তার থেকেও বড় কথা আজকালকার দিনের টিচারদের হাতে বেত নেই তো, সেই জন্য এত উচ্ছৃঙ্খল সবাই, যা খুশি তাই করে, যা প্রাণ চায় তাই করে। তো যাই হোক, আমার বক্তব্য আমি বললাম, এটা আমার একদম পার্সোনাল পার্সপেক্টিভ।
এই তো কদিন আগেই বাবুইয়ের একজন টিচারের সাথে আমি কথা বলতে গেছিলাম যে কেমন করে পড়াশোনা টড়াশোনা করছে। তো বললো যে ম্যাডাম ঠিকঠাক করছে না। তো আমি বললাম স্যার ধরে পিটিয়ে দিতে পারেন না? তখন স্যার আমায় বলল কি হবে পিটিয়ে ম্যাডাম, পিটিয়ে কিচ্ছু হবে না। আমি তখন স্যারকে বললাম স্যার কিছু হবে না, আপনি হয়তো ঠিক, কারণ আপনি আমার থেকে অনেক বেশি জানেন, অনেক বেশি দুনিয়া দেখেছেন, তবে নিজের স্যাটিসফ্যাকশন হয়, বিশ্বাস করুন দুমদাম পিটিয়ে দিই, কথা শোনে না যখন শান্তি পেয়ে যাই আমি। হয়তো আমার সাথে অনেকেই সহমত নয়, তবে বাচ্চাকে না মেরে আতুপুতু করে মানুষ তো আমি হারগিজ করতে পারবো না। তো যাই হোক, খাবারটা করে নিয়েছিলাম, বাবুইকে বাবুইটা মতন বেড়ে দিয়ে দিলাম। আর আমি খাবো না খাবো না করে একদম রাক্ষসের মতন এক বাটি নিয়ে বসে গেছি। তো খাবারটা খাওয়া কমপ্লিট করে আমি একদম পরপর যা যা কাজ আছে এবার করতে থাকবো। যেমন প্রথমেই কিছু বাসন পড়েছে যেগুলো মেজে নিতে হবে। অ্যাকচুয়ালি এইভাবে কাজ করলে না তাড়াতাড়ি কাজগুলো কিন্তু হয়ে যায়, অথচ একদম পরিচ্ছন্ন কাজ হয়। এখন যদি ওই বাসনগুলো ফেলে রাখি, ভাবি যে একেবারে ভাতের বাসনগুলো পড়বে, মানে রাতে মানে দুপুরের খাওয়ার বাসনগুলো পড়বে তারপরে মাজবো, তাহলে জায়গাটার অবস্থা কিরম শোচনীয় হয়ে যাবে। তাই হাতের কাজ ফেলে না রেখে তাড়াতাড়ি করে অথচ পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ এইভাবেই করে নেওয়া আমার মনে হয় উচিত। তো তাই প্রথমেই বাসনগুলো মেজে জায়গাটাকে আগে পরিষ্কার করে ফেলি, তারপরে তো আরও অনেক কাজ আছে যেগুলোকে সব টুকটুক করে কমপ্লিট করতে হবে এবং আমাকে একা হাতেই করতে হবে। তো বাসন টাসনগুলো মেজে পরিষ্কার করে রাখলাম। আর এরপরে না চালটা একটু বার করে নিই। আজকে ফ্রিজে কিচ্ছু নেই। প্রথমে ভাবলাম ডাল আর আলু ভাজা করি, তারপর ভাবলাম না তমাল ডিমের ডালনা খেতে খুব ভালোবাসে, তাহলে একটু হালকা করে ডিমের ডালনা করে ফেলি। তো সেজন্য প্রথমেই কাজ হচ্ছে একটু চালটা ভিজিয়ে রাখা, তারপরে আলু আর ডিমটা একসাথে সেদ্ধ বসিয়ে দেবো প্রেশার কুকারে। তো খুব ভালো করে না চালটাকে কচলে কচলে 3-4 বার ধুয়ে আমি আপাতত এর মধ্যে জল দিয়ে রেখে দেবো। আর তারপরে ওই যে বললাম আলু আর ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, তো সেইটা আলু খোসাগুলো না ছাড়িয়ে নেবো। আমি না আগে করতাম আলুর খোসা ছাড়িয়ে সেদ্ধ করতে দিতাম, কিন্তু আমি অনেক সময় খেয়াল করেছি যে আলুর খোসা সমেত সেদ্ধ করলে খেতে অনেক বেশি ভালো লাগে ওই আলুটা। তো সেই থেকেই যতই অসুবিধা হোক আমি না খোসা সমেতই আলু সেদ্ধ করি, আমার বেশ ভালো লাগে খেতে।
তবে এই একটা একটা করে আলুর খোসা ছাড়ানো এই গরম একদম থাকে তো বেশ ক্রিটিক্যাল, কিন্তু অসুবিধাই হয়। তো আলুর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর দুটো ডিম সেদ্ধ দিয়েছিলাম। অ্যাকচুয়ালি তিনটে ডিম আমি সেদ্ধ দিয়েছিলাম, একটা ডিম হাত থেকে পড়ে সে কীরকম একটা হয়ে গেছে, তো সেটাকে আমি খেয়ে নিয়েছিলাম। কুসুমটাও চটকে মটকে কী যেন একটা হয়ে গিয়েছিলো। তো আপাতত দুটো ডিম সেদ্ধ করছি, এই সরি খোসা ছাড়াচ্ছি, আর দুটো ডিম ভেজে নেব। তো আমার ভাজা ডিম দিয়ে ভাত খেতেও খুব ভালোবাসে। তো যাই হোক, ডিমটা আলুটা সেদ্ধ করে রান্না বসাবো। আর এই যে ওখানে দেখতেই পাচ্ছেন বাসনগুলো সব উপর করে দিয়েছিলাম, আর বাসনগুলো গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর এরপরে না দেখি ট্যাঙ্ক আমাদের ভরে গেছে আর জল পড়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে গিয়ে ওটাকে আবার ঠিকঠাক করলাম। দিয়ে এসে এবার বসাই চলুন রান্নাটা। তো প্রথমেই আলুগুলো একটু ভেজে নিই। ডিমের ডালনা আর কী বলবো, এই তো নর্মাল ব্যাপার। তো প্রথমে না সেদ্ধ আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিই। আর এইদিকে আমি কি বলবো, ডিমটা একটু লবণ দিয়ে ফেটিয়ে নিই। আর একটু পরে পেঁয়াজ কুচি করে আবার এর মধ্যে দিয়েও দেবো। তো আপাতত ডিমটা ফেটিয়ে নিই। আর এইদিকে আমি ফেটানো হয়ে গিয়েছিলো, আর ডিমটা অমলেট করে নিলাম। দুটো ডিম একসাথে অমলেট করলাম। আর কুসুমটা দেখেছেন কেমন, একটা হলুদ মতন হালকা আর একটা ডিম। তো এরপরে মশলাটা একটু কষিয়ে নিচ্ছিলাম ডিমের। কিছুই না, সবাই জানে, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু চিনি আর একটুখানি গরম মশলা, ব্যাস এই তো ডিমের ঝোল। তো কথা বলতে বলতে এদিকে না আমার ভাতটাও কমপ্লিট হয়ে গিয়েছিল। তো ভাতের ফ্যানটা উপর দিয়ে দিই, আর ওদিকে মশলাটা কিন্তু কষানো হচ্ছে। তো ওই যে বললাম মশলাটা কষানো হচ্ছিল, তেল ছেড়ে দিয়েছিল, সেই জন্য সব কটা আলুই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করব, তারপর স্বাদটা দেখবো পারফেক্টলি কেমন আছে, লবণ চিনি সব ঠিকঠাক আছে কি না। তো ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিই। তো সবই স্বাদ মোটামুটি ঠিক ছিল। আর আমি না প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে দিয়েছিলাম, একদম টকবগিয়ে ফুটে উঠেছে। আর আমি সেদ্ধ ডিম দুটো দিয়ে দিলাম, আর দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার স্মেলটা বেশ লাগে। আর এরপরে না আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো। তো বাস রান্না কিন্তু মোটামুটি হয়েই গেছে। আজকে তো বললাম বিশেষ কিছু রান্না করব না। আর দিয়ে দিলাম এবার ভাজা ডিমগুলো, একটু ফুটে উঠুক, তারপরে না হয় নামিয়ে নেব।
তো রান্না একদম কমপ্লিট। আর গ্যাসটা একটু ভালো করে মুছে নিই সাবান টাবান দিয়ে। তো আপাতত একটু মুছি, আর তারপরে না কাজ আর সেরম কিছু বাকি নেই। আর খিদেও আজকে আমার সেরকম নেই এই মুহূর্তে, কারণ চাউমিন খেয়েছি। চাউমিন খেলে পেটটা কিন্তু বেশ ভার থাকে, এটা একটা খুব চাপের ব্যাপার। তো অনেক দিন পর খেয়েছি, খেতে ইচ্ছা করছিল তো, আর লোভ সামলাতে পারলাম না চাউমিনের। তো গ্যাস ওভেন ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এরপরে না একটু রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই আর মুছেও নেব। তো রান্নাঘর ভালো করে ঝাড় দিয়ে নিলাম, ডাইনিংটাও একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। আর বাবুই পড়ছিল, আর ওকে বারবার করে বলছিলাম যে যা, 1:30 প্রায় বাজে, স্নানে চলে যা। তো রান্নাবান্না সব কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। এবার আমি নিজে একটু ফ্রেশ হব আর একটু বিছানায় শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটবো। আর আদারওয়াইজ কাজ এখন বাকি আছে, তমালকে খেতে দেবো, বাবুইকে খেতে দেবো। তো ব্লগটা আজকে আপাতত এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.